পরিচ্ছদ, ইলম মুখস্থ করা। হাদিস ১১৯। আব্দুল আজিজ ইবনে আবদুল্লাহ রাহিমাহুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লোকে বলে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বড় বেশি হাদিস বর্ণনা করে। জেনে রেখো, কিতাবে দুইটি আয়াত যদি না থাকত তবে আমি একটি হাদিসও বর্ণনা করতাম না। এরপর তিনি তেলাওয়াত করলেন। অর্থ, আমি সেই সব স্পষ্ট নিদর্শন ও পথ নির্দেশ অবতীর্ণ করেছি মানুষের জন্য, কিভাবে তা স্পষ্টভাবে ব্যক্ত করার পরও যারা তা গোপন রাখে, আল্লাহ তাদেরকে লানত দেন এবং অভিশাপকারীগণও তাদেরকে অভিশাপ দেয়। কিন্তু যারা তওবা করে এবং নিজ দিগকে সংশোধন করে আর সত্যকে সুস্পষ্টভাবে ব্যক্ত করে, ওরাই তারা যাদের প্রতি আমি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা বাকারা এর ১৫৯ থেকে ৬০ নম্বর আয়াত। প্রকৃত ঘটনা এই যে, আমার মুহাজির ভাইরা বাজারে কেনাবেচায় এবং আমার আনসার ভাইরা জমি জমার কাজে মশগুল থাকত। আর আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু খেয়ে না খেয়ে তুষ্ট থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে লেগে থাকত। তাই তারা যখন উপস্থিত থাকত না তখন সে উপস্থিত থাকত। তারা যা মুখস্থ করত না সে তা মুখস্থ করত। হাদিস ১২০। আবু মুসআব আহমদ ইবনে আবু বকর রাহিমাহুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, ইয়া রাসূলাল্লাহ, আমি আপনার কাছ থেকে বহু হাদিস শুনি কিন্তু ভুলে যাই। তিনি বললেন, তোমার চাদর খুলে ধরো। আমি তা খুলে ধরলাম। তিনি দুই হাত অঞ্জলি রেখে তাতে কিছু ঢেলে দেওয়ার মতো করে বললেন, এটা তোমার বুকের সাথে লাগিয়ে ধরো। আমি তা বুকের সাথে লাগালাম। এরপর আমি আর কিছুই বলিনি। হাদিস ১২১। ইব্রাহিম ইবনুল মুনজির রাহিমাহুল্লাহ ইবনে আবু ফুদায়ক রাহিমাহুল্লাহ সূত্রে অনুরূপ হাদিস বর্ণনা করেন এবং তাতে তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত দিয়ে সে চাদরের মধ্যে কিছু দিলেন। হাদিস ১২২। ইসমাইল রহিমাহুল্লাহ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইলমের দুটি পাত্র মুখস্থ করে রেখেছিলাম। তার একটি পাত্র আমি বিতরণ করে দিয়েছি, আর অপরটি প্রকাশ করলে আমার কণ্ঠনালী কেটে দেওয়া হবে। আবু আবদুল্লাহ রাহিমাহুল্লাহ বলেন, হাদিসে উল্লেখিত শব্দের অর্থ খাদ্যনালী। পরিচ্ছদ, আলিমদের কথা শোনার জন্য লোকেদের চুপ করানো।
হাদিস 123। হাজ্জাজ রহিমাহুল্লাহ জারির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, বিদায় হজের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি লোকেদেরকে চুপ করিয়ে দাও। তারপর তিনি বললেন, আমার পরে তোমরা কাফির এর মতো হয়ে যেও না যে একে অপরের গর্দান কাটবে। পরিচ্ছদ। আলিমদের জন্য মুস্তাহাব এই যে তাকে যখন প্রশ্ন করা হয় সবচাইতে জ্ঞানী কে, তখন তিনি আল্লাহর উপর ন্যস্ত করবেন। হাদিস 124। আবদুল্লাহ ইবনে মোহাম্মদ আল মুস্তানি রাহিমাহুল্লাহ সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বললাম, নাওফ আল বাকালি দাবি করে যে মুসা আলাইহিসসালাম যিনি খিজির আলাইহিসসালামের সাক্ষাৎ লাভ করেছিলেন তিনি বনি ইসরায়েলের মুসা নন, বরং তিনি অন্য এক মুসা। এ কথা শুনে তিনি বললেন, আল্লাহর দুশমন মিথ্যা বলেছে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমাদের কাছে বর্ণনা করেন যে তিনি এরশাদ করেন, মুসা আলাইহিসসালাম একবার বনি ইসরাইলের মধ্যে বক্তৃতা দিতে দাঁড়ালেন। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, সবচাইতে জ্ঞানীকে? তিনি বললেন, আমি সবচাইতে জ্ঞানী। মহান আল্লাহ তাকে সতর্ক করে দিলেন, কেননা তিনি ইলমকে আল্লাহর প্রতি ন্যস্ত করেননি। তারপর আল্লাহ তার নিকট এই ওহী পাঠালেন, দুই সমুদ্রের সঙ্গম স্থলে আমার বান্দাদের মধ্যে এক বান্দা রয়েছে যে তোমার চাইতে বেশি জ্ঞানী। তিনি বললেন, ইয়া রব, কিভাবে তার সাক্ষাৎ পাওয়া যাবে? তখন তাকে বলা হলো, থলের মধ্যে একটি মাছ নিয়ে নাও, এরপর যেখানে সেটি হারিয়ে ফেলবে সেখানেই তাকে পাবে। তারপর তিনি রওনা হলেন এবং ইউশা ইবনে নুন তাকে তার একজন খাদিমও তার সাথে চলল। তারা থলির মধ্যে একটি মাছ নিলেন। চলার পথে তারা একটি বৃহৎ পাথরের কাছে এসে বসলেন, সেখানে মাথা রেখে শুয়ে পড়লেন। তারপর মাছটি জীবিত হয়ে থলে থেকে বেরিয়ে গেল এবং সুড়ঙ্গের মতো পথ করে সমুদ্রে চলে গেল। এই ব্যাপারটি মুসা আলাইহিসসালাম ও তার খাদিম এর জন্য ছিল আশ্চর্যের বিষয়। এরপর তারা তাদের বাকি রাতটুকু এবং পরের দিনভর চলতে থাকলেন। পরে ভোরবেলা মুসা আলাইহিসসালাম তার খাদিমকে বললেন, আমাদের নাশতা নিয়ে এসো, আমরা আমাদের এই সফর ক্লান্ত হয়ে পড়েছি। মুসা আলাইহিসসালামকে যে স্থানে নির্দেশ দেওয়া হয়েছিল সেই স্থান অতিক্রম করার পূর্বে তিনি ক্লান্ত অনুভব করেননি। তারপর তার খাদিম তাকে বলল, আপনি কি লক্ষ্য করেছেন আমরা যখন পাথরের পাশে বিশ্রাম করছিলাম তখন আমি মাছের কথা ভুলে গিয়েছি? মুসা আলাইহিসসালাম বললেন, আমরা তো সেই স্থানটি খুঁজছিলাম। তারপর তারা তাদের পদচিহ্ন ধরে ফিরে চললেন। তারা সেই পাথরের কাছে পৌঁছিয়ে কাপড়ে আবৃত, বর্ণনাকারী বলেন, কাপড় মুড়ি দেওয়া এক ব্যক্তিকে দেখতে পেল। মুসা আলাইহিসসালাম তাকে সালাম দিলেন। তখন খাজির বললেন, এ দেশে সালাম কোথা থেকে এলো? তিনি বললেন, আমি মূসা। খাজির জিজ্ঞাসা করলেন, বনি ইসরায়েলের মূসা আলাইহিসসালাম? তিনি বললেন, হ্যাঁ। তিনি আরও বললেন, আমি কি আপনাকে অনুসরণ করতে পারি এই শর্তে যে সত্য পথের যে জ্ঞান আপনাকে দান করা হয়েছে তা থেকে আমাকে শিক্ষা দেবেন? খাজির বললেন, তুমি কিছুতেই আমার সঙ্গে ধৈর্য ধারণ করতে পারবে না। হে মুসা আলাইহিসসালাম, আল্লাহর ইলমের মধ্যে আমি এমন এক ইলম নিয়ে আসি যা তিনি আমাকেই শিক্ষা দিয়েছেন, যা তুমি জানো না, আর তুমি এমন ইলমের অধিকারী যা আল্লাহ তোমাকেই শিক্ষা দিয়েছে, তা আমি জানি না। মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহর চাইতে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার আদেশ অমান্য করব না। তারপর তারা দুজন সমুদ্র তীর দিয়ে চলতে লাগলেন। তাদের কোনো নৌকা ছিল না। ইতোমধ্যে তাদের কাছ থেকে একটি নৌকা যাচ্ছিল। তারা নৌকাওয়ালাদের কাছে তাদের আরোহণ করিয়ে নেওয়ার কথা বললেন। তারা খাজিরকে চিনতে পারল এবং ভাড়া ব্যতিরেকে তাদের নৌকায় তুলে নিল। তখন একটি চড়ুই পাখি এসে নৌকার এক প্রান্তে বসে দুই একবার সমুদ্রে তার ঠোঁট মারল। খাজির বললেন, হে মুসা, আমার ইলম এবং তোমার ইলম সব মিলেও আল্লাহর ইলম থেকে সমুদ্র থেকে চড়ুই পাখির ঠোঁটে যতটুকু পানি এসেছে ততটুকু পরিমাণও কমাতে পারবে না। এরপর খাজির নৌকার তক্তাগুলির মধ্যে থেকে একটি খুলে ফেললেন। মুসা আলাইহিসসালাম বললেন, এরা আমাদের ভাড়া ছাড়া আরোহণ করিয়েছে, আর আপনি আরোহীদের ডুবিয়ে দেওয়ার জন্য নৌকায় ফাটল সৃষ্টি করলেন। খাজির বললেন, আমি কি বলিনি যে তুমি আমার সঙ্গে কিছুতেই ধৈর্য ধরতে পারবে না? মুসা আলাইহিসসালাম বললেন, আমার ভুলের জন্য আমাকে অপরাধী করবেন না এবং আমার ব্যাপারে অধিক কঠোরতা অবলম্বন করবেন না। বর্ণনাকারী বলেন, ইহা মুসা আলাইহিসসালাম এর প্রথমবারের ভুল। তারপর তারা উভয়ে নৌকা থেকে নেমে চলতে লাগলেন। পথে একটি বালক অন্যান্য বালকের সাথে খেলছিল। খাজির তার মাথার উপর দিক দিয়ে ধরলেন এবং এক হাত দিয়ে তার মাথা ছিঁড়ে ফেললেন। মুসা আলাইহিসসালাম বললেন, আপনি কি একটি নিষ্পাপ জীবন নাশ করলেন কোনো হত্যার অপরাধ ছাড়াই? খাজির বললেন, আমি কি তোমাকে বলিনি যে তুমি আমার সঙ্গে কখনো ধৈর্য ধরতে পারবে না? ইবনে উয়াইনা রাহিমাহুল্লাহ বলেন, এটি ছিল পূর্বের চেয়ে বেশি জোরালো। তারপর আবারও চলতে লাগলো। চলতে চলতে তারা এক গ্রামের অধিবাসীদের কাছে পৌঁছিয়ে তাদের কাছে খাবার চাইলেন, কিন্তু তারা তাদের মেহমানদারি করতে অস্বীকার করল। তারপর সেখানে তারা এক পতন উন্মুখ প্রাচীর দেখতে পেল। খাজির তার হাত দিয়ে সেটি খাড়া করে দিলেন। মুসা আলাইহিসসালাম বললেন, আপনি ইচ্ছে করলে এর জন্য পারিশ্রমিক গ্রহণ করতে পারতেন। তিনি বললেন, এখানেই তোমার আর আমার মধ্যে সম্পর্কের অবসান।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা মুসার উপর রহম করুন, আমাদের কতই না মনোবাঞ্ছনা পূর্ণ হতো যদি তিনি সবর করতেন, তাহলে আমাদের কাছে তাদের আরও ঘটনাবলী বর্ণনা করা হতো। মুহাম্মদ ইবনে ইউসুফ, আলী ইবনে খাশরাম, সুফিয়ান ইবনে উয়াইনা রাহিমাহুল্লাহ এই হাদিসটি বিশদভাবে বর্ণনা করেন।